হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো মিঠাই সন্দেশ। ভিডিওটা পুরো দেখবেন। আর এই মিঠাই সন্দেশটা বানাতে কিন্তু একেবারেই বেশি খরচা লাগে না আর বেশি টাইমও লাগে না। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এক চামচ দিয়ে দেবো ঘি। ঘিটা খুব ভালোভাবে চারপাশে লাগিয়ে নিতে হবে। আর এখানে আমি এক বাটি বেসন দিয়ে দেবো। বেসনটা অবশ্যই একটু চেলে নেবেন, চেলে নিলে কিন্তু মিষ্টিটা ভালো হবে। এবার বেসনটা গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আরও আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা অবশ্যই একটু ভালো কোয়ালিটির দিতে হবে, তাহলে মিষ্টিটা কিন্তু বেশি খেতে ভালো হবে। এবার এটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দেবো গুঁড়ো দুধ। এখানে আমি 2 প্যাকেট 10 টাকা দামের দুধ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক প্যাকেটও দিতে পারেন, তবে 2 প্যাকেট দিলে কিন্তু মিষ্টিটা খেতে আরও বেশি ভালো হবে। দুধটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বেসন থেকে যখন একটা খুব ভালো গন্ধ আসবে ভাজা ভাজা, তখন ভাববেন বেসনটা ভাজা হয়ে গেছে। দেখুন একেবারে ঝরঝরে। এবার আমি এটা একটা থালাতে নামিয়ে নেব, নামিয়ে সাইডে রেখে দেবো। এবার আবারও আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে চিনি, 50 গ্রাম মতো চিনি আর তারও একটু কম জল। জলটা দিয়ে একটু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আর এখানে আমি একটু এলাচও গুঁড়ো দিয়েছি যাতে মিষ্টির একটা খুব ভালোভাবে ফ্লেভারটা আসে। তবে এলাচের ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম না। দিয়ে বেসনটা খুব ভালোভাবে রসের সাথে মিক্স করে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মানে গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। দেখুন ঠিক এরকম খুন্তির সাথে জড়িয়ে আসবে, তাহলে ভাববেন হয়ে গেছে। এবার থালাতে নামিয়ে এটা একটু ঠান্ডা করে নিতে হবে। বেসনের মিশ্রণটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, মানে খুব বেশি গরমও থাকবে না, বেশি ঠান্ডাও হবে না, একটু গরম গরম অবস্থায় এরম গোল গোল করে নেব। মিষ্টিগুলো একইভাবেই আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একেবারে সহজভাবেই বানানো যায়, খুব বেশি সময়ও লাগে না। সব মিষ্টিগুলো দেখুন একইভাবে বানিয়ে নিয়েছি। এখানে আবার একটা কড়াই বসিয়ে দেবো, এক বাটি চিনি দিয়ে দেবো আর হাফ বাটি জল দিয়ে এটা চিনিটা খুব ভালোভাবে ফুটিয়ে একটু চিটচিটে করে নিতে হবে, মানে একটা তার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দেখবেন হাত দিয়ে এইভাবে একটা তার তার চলে আসছে, তাহলে ভাববেন হয়ে গেছে রসটা একেবারেই। এবার আমি একটা বাটিতে ঢেলে নেবো, এতে আমার সুবিধা হবে মিষ্টিগুলো দিয়ে।
এবার আমি একটা ট্রের মধ্যে পেপার নিয়েছি, ফয়েল পেপার। আপনারা চাইলে কলা পাতা বা প্লাস্টিকের ওপরেও এই মিষ্টিটা কিন্তু বসাতে পারেন। একটা করে মিষ্টি দেবো রসে আর এইভাবে তুলে নেবো, আর একটু করে ওপরে মিষ্টির রসটা দিয়ে দেবো। এইভাবেই আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব। তবে ফয়েল পেপারে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি মিষ্টিটা উঠে আসবে। এইভাবে আমি পাখার হাওয়াতে 10 থেকে 15 মিনিট মতন পাখার হাওয়ায় রেখে দিয়েছিলাম। দেখুন মিষ্টিগুলো খুব ভালোভাবে উঠে গেছে, খেতে কিন্তু দারুণ হয়। আর কতটা নরম হয়েছে দেখুন, ভেঙে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে।